হ্যালো বন্ধুরা, নিয়ে এলাম আপনাদের জন্য নতুন এক ভিডিও। এটি হলো আরামবাগ উৎসব মেলা, পৌরসভায় বসে স্কুল মাঠে। একটি সামাজিক, সাংস্কৃতিক এবং বাণিজ্যিক অনুষ্ঠান, যেখানে মানুষ একত্রিত হয়ে বিভিন্ন ধরনের পণ্য, খাদ্য, সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক কার্যক্রম উপভোগ করে। এটি সাধারণত কোনো নির্দিষ্ট উৎসব, ধর্মীয় অনুষ্ঠান বা ঐতিহাসিক ঘটনার স্মরণে আয়োজন করা হয়। এই উৎসব সাধারণত খেলার স্থানে অনুষ্ঠিত হয় এবং সেখানে বিভিন্ন স্টল বা দোকান থাকে, যেখানে বিক্রি বা প্রদর্শন করা হয়। এই আরামবাগ উৎসব একটি গুরুত্বপূর্ণ সামাজিক আয়োজন। এখানে বিভিন্ন ধরনের মেলা অনুষ্ঠিত হয়, যেমন গ্রামীণ মেলা, বই মেলা, পুতুল নাচ, সঙ্গীত মেলা, কৃষি মেলা ইত্যাদি। বিশেষ করে এই পৌরসভার উৎসব মেলা
আমি তো ঘুরছি।
শহরে হয়। গ্রাম বা ঐতিহাসিক স্থানগুলোতে মেলা আয়োজন করা হয়। মেলার মূল আকর্ষণ থাকে তার সামাজিক পরিবেশ, যেখানে নানা রকম পণ্য, খাবার, খেলনার দোকান এবং সামগ্রী পাওয়া যায়। একদিকে যেমন মেলা বাণিজ্যিক দিক থেকে গুরুত্বপূর্ণ, তেমন এটি মানুষের সামাজিক সাংস্কৃতিক মিলন মেলা পরিণত হয়। এই মেলা 2024 সালে 25শে ডিসেম্বর থেকে শুরু হয়। এটা প্রায় এক সপ্তাহের মতো থাকে। বন্ধুরা, যদি আপনারা এই মেলা দেখতে চান তাহলে আসবেন। আরামবাগ স্টেশন থেকে 15 মিনিট লাগবে টোটোতে। এটা arambagh high school মাঠে বসে। এখন মেলা হচ্ছে, শিল্পীরা আসছে, এখানে একটা ফাংশনের মতো হচ্ছে সব। আবার শুনছি নাকি প্রসেনজিৎ আসবে। যাক, মেলাতে অনেক ভিড়।
অনেক কেনাকাটা। প্যান্ডেলটা অনেক বড়ই করেছে, যেখানে ফাংশন হবে। বাহ, ওরাই কি সুন্দর খাবার, ভালো বার্গার, সবাই মিলে খাচ্ছে। তাহলে আমরাও একটা নিই এই দোকান থেকে। চারিদিকে লোকের ভিড়, অনেক করে অনেক লোকজন হয়। এই মেলাটা খুব, উৎসবটা খুব গুরুত্বপূর্ণ, ভালো, মনে আনন্দ লাগবে।
একটা এরম ব্যাগ রাখলে যা আসা।
এই যে চারিদিকে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সকলেই দেখবেন। এই দিকটা ঘোরা, এই দিকটা এখানে দেখো, ওই প্লেটগুলোর দাম জিজ্ঞাসা করো।
দেখছি দেখছি।
এগুলো অনেক দাম মনে হচ্ছে। যাক, এই আরামবাগ এই পৌরসভার উৎসবে সকলে যোগদান করবেন, ভালো লাগবে, আনন্দ পাবেন। অনেক ধরনের জামা কাপড়ের দোকান, শীতের বস্ত্র রয়েছে, কত কত খাবারের দোকান, চা কফি, আরও অনেক কিছু। মেয়েদের অনেক সাজগোজের দোকান রয়েছে। যাক ভালো, এই মেলাতে সকলেই আনন্দ উপভোগ করবে। হ্যাঁ, ওইটা দেখো, এটা চিনেমাটির সেট রয়েছে সব, কাঁচ প্লেটের সব দোকান, কাপ রয়েছে সুন্দর সুন্দর, আরও অনেক কিছু জিনিস রয়েছে।
না, দেখছি ভিডিওটা কর, তুমি কথা বলো।
বাহ, কত সুন্দর সব খাবারের কত দোকান রয়েছে এই সাইডে, কত সুন্দর এই কাপগুলোরও। হ্যাঁ, এই দিকটা, এই দিকটা আসো, এই দিকটা, এই দিকটা। এদিকে স্কুলে সব ছবি দেওয়া রয়েছে। এগুলো চিনামাটির এখানে রয়েছে সব হিন্দুদের অনেক কিছু জিনিস আছে। কত ফুল গাছ, সব সুন্দর। আচ্ছা বন্ধুরা, ভালো থাকবেন, দেখবেন ভালো করে আসবেন।